জামাত দেখেন সরকারে আছে, আমরা মাঝে মাঝেই বলি, তারা আমাদের আঙ্গুল দিয়ে বলে বিএনপি দেশ চালায়। বিএনপি যে দেশ চালায় না এটা গতকালকে প্রমাণ হয়ে গেছে। আপনারা মনে করেন যে জামাত চারটা ট্রেন চারটা বিভাগের ওই উপর দিয়ে বা আটটা দশটা বিভাগের উপর দিয়ে আসবে, চারটা ট্রেন তারা ভাড়া করেছে, যেটা চুয়ান্ন বছরের ইতিহাসে নাই যে কোনো ট্রেন তাদেরকে ভাড়া দেওয়া হয়। প্রশাসন এইখানে কতটা গুরুত্বপূর্ণ, তাদের পক্ষে থাকলে এই ট্রেনগুলো তারা দিতে পারে। রেলওয়ে রেলওয়ে কে কি সরকার,
প্রশাসন তো আসলে এনসিপিকেও তো সাপোর্ট দিচ্ছে।
আমি এটাও বলছি, রেলওয়ে কে কি একবারও কি আমরা দেখেছি এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যে রেলওয়েকে শোকজ করেছে কেন এটা দেওয়া হলো? তার মানে তাহলে সরকারও এটা জানে বা সরকারের এখানে সায় ছিল। এরপরে আমি এটাও শুনেছি, দেখেছি সেনাবাহিনীর বাস টাসও আমরা জামাতের মিটিংয়ে চলতে দেখেছি। এই যে এই যে জিনিসগুলো। তারপরে এনসিপি, এনসিপি আমরা বলতাম কিংস পার্টি, তারাও প্রতিবাদ করতো, অনেকেই বলতো তাহলে বিএনপি কী ছিল, এই কী ছিল, ওই কী ছিল। আপনি দেখেন যে রাঙামাটি যে মিটিং হলো, অন্যগুলা বাদই দিলাম, আপনার ডগ স্কোয়াড দিয়ে আপনার ওইখানে ই দিচ্ছে, চেকিং হচ্ছে, পাহারা দিচ্ছে, আর্মি, সেনা, আপনার পুলিশ থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে কি নাই, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে কি নাই, পাঁচজন লোকের জন্য পাঁচ হাজার আপনার প্রতিরক্ষা বাহিনী দাঁড়িয়ে আছে। তো এই এই জিনিসগুলো কি জনগণকে আপনি মনে করেন যে জনগণকে স্পর্শ করছে না? অবশ্যই করছে। জনগণ কি বুঝে না বাংলাদেশের যে কোনখান দিয়ে কি হচ্ছে? তার মানে কি চায় এরা? এরাও নির্বাচন চায় না, তার মানে কি প্রশাসনও নির্বাচন চায় না?
আচ্ছা ফুয়াদ ভাই, আমি আপনাকে একটু জানতে চাইবো, এর আগেও কিন্তু এই ধরনের একটা ইয়ে ছিল যে জামাতের সাথে অন্তর্বর্তী সরকারের একটা যোগাযোগ আছে বা দুর্বলতার জায়গা আছে, সেই জায়গাটার জন্যই কি কালকে এই ট্রেনের যে ব্যবস্থাটা দেয়া হয়েছিল?
না, আমার মনে হয় যে মনি আপার মনে থাকার কথা, বিএনপির আমলে এগুলো দেখেছি তো আমরা, বড় বড় কর্মসূচিগুলোতে ট্রেন ভরে বিএনপি এটা বুক করে, এটা এটা প্রফেশনালি করা যায়, আপনি টাকা দিয়ে না, আমার মনে আছে রোড মার্চের সময়, ট্রেন মার্চের সময় এরকম বগি ভাড়া করা, ট্রেন ভাড়া করা, এটা বাংলাদেশের পলিটিক্সে এই কালচারটা আছে, এটা এর আগে সকল দল করেছে।
কিন্তু বিএনপি করে নাই, বিএনপি সময় করে নাই।
এবং আমি পত্রিকায় দেখলাম যে আপনার চারটা এই এটা করতে তাদের বত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, একটা বিষয় দেখতে হবে যে বাংলাদেশের ট্রেনের পরিচালনার রেগুলেশনের মধ্যে এটা আছে কিনা, যে আপনি এরকম একটা পুরো ট্রেন সার্ভিস বুক করতে পারবেন, ভাড়া করতে পারবেন। যদি এটা বুক করার নিয়ম থাকে তাহলে যে কোনো দল অথবা ব্যক্তি এটা ভাড়া করতে পারবে, বা যদি নিয়ম না থাকে তাহলে প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল এই নিয়মটা বহু বছর ধরে লঙ্ঘন করেছে।
না, সরকারি জিনিসে এ ধরনের নিয়ম নেই।
আওয়ামী লীগ তো টাকাও দিত না,
বিএনপি এটা লঙ্ঘন করে না। বিএনপি কোনো জায়গায় যেখান থেকে আসবে সেখানে যদি কেউ বগি সবগুলো ভাড়া করে টিকিটগুলো কিনে নেয় সেটা অন্য জিনিস, কিন্তু ট্রেনটা ভাড়া করা একদম সার্কুলেশন দেওয়া, আপনি খেয়াল করেন কালকেরটা ছিল সার্কুলেশন দেওয়া, তারা যে ভাড়া নিচ্ছে এইভাবে বিএনপি সময় নেওয়া হয় নাই,
মানে একই তো কথা আপা, যদি যদি নিয়মে পড়ে, ওইটাই ওইটাই বলতেছি আপা, আইনে আপা এটা বলছি, যদি আইনে থাকে নিতে সমস্যা নাই, রেলওয়ের নীতিমালার মধ্যে,
আইনে কিন্তু এই ধরনের কোনো নিয়ম নেই।
নেই
আচ্ছা আমার জানা নাই, যদি রেলওয়ের নীতিমালায় থাকে, যেভাবে আপনি বাস ভাড়া করতে পারবেন, আপনি যে কোনো ধরনের হানিফ এন্টারপ্রাইজে গেলেন যে ভাই চিটাগংয়ের সাকুরাতে গেলেন যে চিটাগংয়ে যাওয়ার পথে আমার বিশটা বাস দেবেন, এখন সাকুরা কোম্পানি যদি অ্যাগ্রি করে একটা বিষয়, কিন্তু রেলওয়ে এটা নীতিমালা লঙ্ঘন করে করেছে কিনা সেটা আলাদা বিষয়।
কালকে দশ হাজার বাসও ভাড়া হয়েছে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু বাসগুলো হচ্ছে মালিকানাধীন, কিন্তু রেলওয়েটা হচ্ছে আমাদের সরকারি, যেটা জনগণের সেবায় নিয়োজিত যে যোগাযোগ ব্যবস্থায়, সেটা ভাড়া দেওয়ার বিষয়টাতে।
যদি আমি নীতিমালা আছে কিনা আমি জানি না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এগুলো করে, বাস স্ট্যান্ডে গিয়ে টোটাল বাস নিয়ে যায় রাজনৈতিক সমাবেশে, এই গল্প তো ভাই জানি, দলের নাম উল্লেখ করে করে বলে তো লাভ নাই তো। বাংলাদেশের পলিটিক্যাল কালচার এগুলো আছে, গাবতলী যাবে, সায়দাবাদ যাবে, গিয়ে সিম্পলি একশো বাস নিয়ে নিবে, টাকাও দেয় না। বাংলাদেশের পুলিশও দেখবেন আপনার এই গাড়ি রিকুইজিশন করে, রাস্তাঘাট থেকে র্যান্ডম দুইটা মাইক্রোবাস নিয়ে নেয়, নিয়ে তার দুই দিন ধরে সেটা ঘোরায়। তো প্রশ্ন হচ্ছে যে আমার যেটা জানার বিষয় সেটা হইল রেলওয়ের নীতিমালা লঙ্ঘন হয়েছে কিনা।
না, নীতিমালা নাই রেলওয়ে,
যদি না থেকে, যদি এটা লঙ্ঘন করে থাকে তাহলে অবশ্যই রেলওয়েকে এটার জবাবদিহিতা দিতে হবে। এবং এইটা আগে যত রাজনৈতিক দল করেছে সবার ব্যাপারে একই সমালোচনা আমাদের জন্য প্রযোজ্য, যে রাষ্ট্র যদি কোনো নীতিমালা না থাকে কোনো সার্ভিসের ব্যাপারে, যেমন পানির ব্যাপারে দেখবেন বিভিন্ন সময় আমরা দেখেছি গরমের ভিতরে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু আপনি কি এটা সমর্থন করেন যে জামাতের প্রতি অন্তর্বর্তী সরকারের দুর্বলতা আছে?
না, করি না। কারণ হচ্ছে বাংলাদেশের সরকার গঠিত হওয়ার আগে বিএনপির একজন নেতাকে রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল করা হয়েছে, আমরা কি সমালোচনা করেছি? চিফ ইলেকশন কমিশনার কার রেকমেন্ডেশনে হয়েছে? বিএনপি রেকমেন্ডেশনে হয়েছে। বাংলাদেশে বহু অ্যাপয়েন্টমেন্ট বিএনপি রেকমেন্ডেশনে হয়েছে। এটা কোনো সমস্যা না? সমস্যা না, কারণ অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেল যাকে করা হয়েছে সেই লোকটা যদি যোগ্য হয় এবং সেই লোকটাকে যেহেতু আমি চিনি, যোগ্য মানুষ, আমার কোনো সমস্যা নাই।
এটা একশো জনে পাঁচজন।
প্রশ্ন হচ্ছে বড় দল তার রিকমেন্ডেশন বেশি হবে, তার ইনফ্লুয়েন্স বেশি হবে, সেটা বিষয়। ডিসপ্রপোর্শনেটলি কাউকে করা হচ্ছে কিনা জাজ করবেন কিভাবে? আমাদেরকে দেখতে হবে যে একটা মানুষকে কোথাও অ্যাপয়েন্ট করা হচ্ছে সেখানে নীতিমালা মানা হচ্ছে কিনা। রাষ্ট্রের নীতিমালা যেখানে মানা হচ্ছে না সেই জায়গাটাতে আমরা অবজেকশন করব। কিন্তু নীতিমালা যেখানে মানা হচ্ছে, ধরেন যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট হবে কয়দিন পরে, হয়তো দেখা যাবে যে বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে জাজ বেশি হবে, যদি যোগ্য লোক জাজ হয় আমাদের কোনো আপত্তি নাই, বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট। বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে যদি সবচেয়ে মেধাবী ছেলেটা বারের থেকে গিয়ে ওখানে জাজ হয় আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিএনপি সারাদিন স্লোগান দিছে, গুন্ডামি বদমাইশি করে বেড়াইছে, প্র্যাকটিস করে নাই, বিদেশ থেকে ধইরা আইনা অমুক নেতার ছেলে তমুক নেতার মেয়ে আইনা জাজ বানায় দেন, সে জামাতেরটা হইলেও আমরা সমালোচনা করব, এনসিপির শ্বশুর জামাই হইলেও আমরা সমালোচনা করব। রাষ্ট্রকে দেখতে হবে, রাষ্ট্র।